গত ভিডিওতে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, তো
কোয়ালিটি দেখেন, ধরেন একটু না ধরে দেখলে আসলে শান্তি পাবো না। দেখি সুন্দর মাশাআল্লাহ, একটু দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখেন টোটাল লাল একেবারে।
একেবারে ফিক্স পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, পাঁচটা বাচ্চাই টপ কীরকম থাকে, আশা করি কমের মধ্যেই থাকবে।
কোয়ালিটি দর্শক
হ্যাঁ জোড়াটা মাশাআল্লাহ সুন্দর,
এটা দম পাক সাদা নেই, সব কালো। ঠিক।
কমার একটু ভালো হয়েছে।
হুম, বাবার
কি বলেন, তাহলে আরো সুন্দর হবে দর্শক এখন।
হ্যাঁ কালার আর অনেক সুন্দর হবে, আছে তো আরো সুন্দর হবে।
মল্টিং
ও আমার হাতেরটা হচ্ছে একসাথে যদি কেউ নেয় তাহলে পার পিস এক সুন্দর একটা কবুতর।
আর এই যে এটা আট পরে আছে কালো, অনেক। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা কিন্তু আজকে চলে আসছি আহাদ ভাইয়ের সাথে। আর আপনারা জানেন যে গত মাসে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে আহাদ ভাইয়ের সিলভার কবুতর ভিডিও করেছিলাম। তো আজকেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সিলভার থাকবে, সেই সাথে হচ্ছে সিলভারের বাচ্চা থাকবে। তো যারা আসলে বাচ্চা নিতে চান তারা নিতে পারবেন, যারা অ্যাডাল্ট নিতে চান নিতে পারবেন। তো দেখি দামটা কিরকম থাকে, আশা করি কমের মধ্যেই থাকবে। তবে যেহেতু সিলভার কবুতর কোয়ালিটি অনুযায়ী একটু দাম তো হবেই। তো যারা আসলে সিলভার পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল, ম্যাক্সিমাম সিলভার কবুতরই থাকবে। তো চলেন আমরা আহাদ ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর হচ্ছে কবুতরগুলো বাইরে একটু দেখাই। আহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আহাদ ভাই একটু ঠিকানাটা বলেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে বাসাবো কদমতলা, এটা হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দির থেকে একদম সোজা ভিতরের দিকে, খিলগাঁও ফ্লাইওভারের আগে।
বৌদ্ধ মন্দির থেকে দর্শক সাত আট মিনিট লাগে আর কি,
হ্যাঁ, হাইটে আসলেও সাত আট মিনিট লাগে, আর রিক্সা আসলে একটু তাড়াতাড়ি হয় আর কি, অটো রিক্সা আছে।
বুঝতে পারছি। আজকে প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথম হচ্ছে বাঘা জোড়া ভাইয়া।
বাঘাজোড়া, মাদিতে অনেক ভাইব্রেশন।
জি, এটা বাইরে বের করছি, বের করছি এর জন্য।
ধরেন তো নটটা একটু ধরেন,
নটটা মল্টিং আছে, নটটা অনেক সুন্দর।
মনে হয় যে বারো চোদ্দ ঘন্টা ডাকে
হুম,
মাশাআল্লাহ। পরগুলো দেখি একটু। ঠিক আছে, মাদিটা এক নজর ধরে দেখাই দিই চোখটা,
ওদের বাচ্চা অনেক উড়বে।
পরেরটা দেখান তো একটু। ঠিক আছে ভাই, পেটা কত পড়বে?
পেয়ারটা পনেরোশো টাকা পড়বে ভাই।
পনেরোশো।
জি
বাচ্চা কাচ্চা উড়ানো যাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা উড়বে দুই ঘন্টার প্লাস।
ইনশাল্লাহ।
কারণ ওদের বাচ্চা কাচ্চা বিক্রি করছি তো, যাদের কাছে বিক্রি করছি তারা বলছে আর কি ভালো উড়ে অনেক।
ঠিক আছে ভাই। ভাই সেকেন্ড পেয়ার কি দেখাবেন?
এটা সিলভার বেজি জোড়া ভাইয়া, বেজি জোড়া।
সিলভার বেজি,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একটা একটা একটু ধরেন, একটু ধরে দেখাই দিই,
এটা হচ্ছে মাদিটা। এই
সাবধানে ভাই।
চোখটা দেখি ভাই,
মাথা বড়, ঠোঁট বড়, সাইজও বড়।
এটা মাদিটা, নটটা একটু ধরো।
হ্যাঁ মাদিটা এটা
মাদিটাও লম্বা শেপের একটা কবুতর দর্শক, অনেক বড়।
নটটা মল্টিং আছে। হ্যাঁ মাদিটা লম্বা শেপের নর।
পরগুলো দেখি ভাই, ঠিক আছে।
ওর জন্মগত আর কি যে ঠোঁটটা একটু হালকা বাঁকা আছে, ওইরকম বোঝা যায় না, কিন্তু ডিম বাচ্চা সবই ঠিক আছে করবে। আর হচ্ছে হ্যাঁ একটু হালকা, আর মল্টিং আছে তো কবুতর আরো সুন্দর হবে।
উপরের ঠোঁটটা একটু ডান দিকে একটু হালকা বাঁক। ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা?
পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চেয়েছিলাম,
ঠিক একদম ভাই,
এখন ফোন দিলে হয়তো বা কিছু কমানো যাবে আর কি।
আলোচনা করে আর একটু কমাই দেবেন। সিলভার বেজি পেয়ার দর্শক, সিলভার বেজি।
অনেক সুন্দর জোড়া
হ্যাঁ জোড়াটা মাশাআল্লাহ সুন্দর। ঠিক আছে ভাই। ভাই তিন নম্বর পেয়ার কি দেখাবেন?
ভাই, এটা সিলভার জোড়া।
সিলভার জোড়া। ধরেন তো নর্মাদি,
এটা নটটা, নরের ভিতরে বেজির টাচ আছে।
এটা নটটা দর্শক।
এই যে নর, নরের সাইজ অনেক বড়, গলা লম্বা অনেক।
দেখি চোখটা ধরেন তো ভাই।
এই যে
ঠিক আছে, মাদিটা ধরেন,
এই যে মাদি একদম দম বাজু সব পুরোটা কালো, কোনো একটা দম পাক সাদা নেই, সব কালো, মার্কিং পুরো অ্যাকুরেট।
চোখটা ধরেন। ঠিক আছে। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা ওর একটা বাচ্চা আছে, বাচ্চা সহ চাইতেছি ফ্যামিলি প্যাক হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
দেখি বাচ্চাটা দেখেন তো, বাচ্চাটা
বাচ্চাটা ছাড়ো,
বাচ্চাটা দেখেন তো দর্শক, বাচ্চাটা তো বাবা মার চাইতে ভালো হয়েছে। ঠিক আছে, সাইজ অহনে বাবার চাইতে মনে হয় যে বড়।
হুম বাবার থেকে সাইজ বড় হবে বাচ্চাটা।
একটু ধরেন তো ভাই বাচ্চাটা একটু ধরে দেখাই দেয়। বাচ্চাটা বাবার চাইতে এখনই মনে হচ্ছে বড়, অনেক বড়।
এই যে বাচ্চাটা এখনই এক হাত, হ্যাঁ সিঙ্গেল বড় করছে, এক হাত পুরা।
ওকে একা বড় হয়েছে নাকি? এই জন্যই জিরো বড় বাচ্চা দেখেন কত বড়। পরগুলো দেখি ভাই কেমন আসছে। ঠিক আছে, ফ্যামিলি প্যাক সিলভার প্যাডটা চাচ্ছেন সাড়ে চার হাজার।
জি বাচ্চা সহ এটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা দেখেন। ঠিক আছে ভাই। চার নম্বর পেয়ার দেখাবো দর্শক, সিলভার আর একটা পেয়ার, নটটা দেখতে পাচ্ছেন মনে হয় ভাই। তারপর চার নম্বর পেয়ারটা সম্বন্ধে বলেন তো, একটু ধরেন এটা একটু ধরেন।
ভাই এটা হচ্ছে গিয়ে সিলভার জোড়া, বেজির ব্লাড আছে দুইটার ভিতরে, নরমাদির মধ্যেই ছয় সাত পরের জোড়া। মাদিটা হচ্ছে ছয় পরে, নটটা সাত পরে আছে।
ওয়াও, কি বলেন, তাহলে আরো সুন্দর হবে দর্শক। এখন এখন যেরকম দেখতেছেন এর চাইতেও মাশাআল্লাহ সুন্দর হবে।
হ্যাঁ কালার আর অনেক সুন্দর হবে।
ধরেন তো নর্মালি একটু ধরে দেখাই দিই।
নটটা দর্শক দেখেন, সাত পরেই কি সুন্দর পরগুলো ধরেন তো মাশাআল্লাহ।
নর মল্টিং আছে তো আরো সুন্দর হবে ও।
অবশ্যই দশ পর কমপ্লিট হলে আরো সুন্দর হবে। মাদিটা ধরেন, নটটা এটা।
অনেক চঞ্চল বেজি কবুতর।
ঠিক আছে ভাই, ঠিক আছে, রাখেন একসাথে একটু। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
পেয়ারটা চাইতেছিলাম ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় চাচ্ছেন?
জি
ঠিক আছে ভাই, ছয় হাজার এই প্যাডটা। ভাই এগুলো কি একদমই রাখবেন নাকি সামান্য একটু কম টম হবে ভাই?
মোটামুটি ফিক্সডই ভাইয়া, এখন ফোন দিলে হয়তো বাইরে ভালো লাগলে কিছু কমানো যেতে পারে এই, কিন্তু মোটামুটি ফিক্সড।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, পাঁচ নম্বর প্যাডটা কি দেখাবেন?
এটা হচ্ছে সিলভার জোড়া ভাইয়া,
ধরেন তো নর্মাদি, এটা কি কিরকম, মানে ওদের বয়স কিরকম?
এগুলো তো বেজির ব্লাড আছে। এটা হচ্ছে কি আপনার নটটা নয় পরে, মাদিটা ছয় পরে।
হ্যাঁ মাদিটা দেখলে বোঝা যায় একটু ছোট।
হুম,
নটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি ভাই,
মাদিটার কালার অনেক সুন্দর, নটটার আবার সাইজ অনেক বড়, মাথা অনেক বড়।
ধরেন তো দুইটা একটু ধরেন, ধরে দেখাই মাদিটা এটা।
হুম, এটা হচ্ছে যে মাদিটা,
ধরেন তো পরগুলো। ঠিক আছে, নটটা ধরেন,
নটটার সাইজ অনেক বড়।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে,
ওদের বাবা মা আমার বাসায় আসলে পরে দেখতে পারবে।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড একেবারে।
এটা ফিক্সড?
জি একেবারে ফিক্সড পঁয়ত্রিশশো। এটা
ঠিক আছে ভাই। দর্শক তারপরে সিলভার দুটো বাচ্চা দেখি, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি অনেক সুন্দর ভাইয়া। ওদের বাপ মা যারা দেখতে চাবে আমার বাসায় এসে দেখতে পারবে বাচ্চার বাপ মা।
ধরা একটু ধরে দেখান তো ভাই।
নর্মাদি একদম বাচ্চার নর্মাদি কনফার্ম।
এটা নর
হ্যাঁ এটা নর বাচ্চা হবে, দমবাজু কালো।
মাশাআল্লাহ। এরপরটা দেখি ভাই। ঠিক আছে ভাই, মাদিটাও ধরেন। ঠিক আছে ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
বাচ্চা জোড়াটা চার হাজার টাকা চাইতেছিলাম ভাইয়া।
চার চাচ্ছেন, ঠিক একদম
জি, মোটামুটি ফিক্সড।
মোটামুটি ফিক্সড। বাবা মা চাইলে দেখতে পারবে এসা।
হ্যাঁ, বাবা মা বাসায় এসে দেখতে পারবে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার বাচ্চা। দর্শক এরপর পর্যায়ক্রমে পাঁচটা বাচ্চা দেখাবো সিলভারের। আপনার সিলভারের মনে হয় বাচ্চা পাঁচটা। ভাই এটার এই অবস্থা কেমন, মানে কাটাকাটি কি লাগে?
এটা দম পাক কাইটে রাখছিলাম ভাইয়া, পালার ইচ্ছা ছিল তো, তো দম পাক আর কি, দম কাইটে রাখলে মুরব্বীরা বলে আর কি সিনা নাকি চড়া হয় ভাই, এর জন্য কাইটে রাখছি।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো দেখি। দেখি নর বাচ্চা
এটা নর বাচ্চা হইতে পারে, কিন্তু কনফার্ম না এখনো ভাইয়া। বাচ্চা কনফার্ম দিলে তো নরমাদি কোনটা হয় বলা যায় না আসলে।
বোঝা যাচ্ছে নর, বাকিটা আল্লাহ জানে।
এই যে কালার আসতেছে, এই যে কালার আসতেছে।
সিলভারে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাইজ বিশাল বড়, মাথা অনেক বড়।
ঠিক আছে, আরো বাচ্চা আছে না?
হ্যাঁ, আরো বাচ্চা আছে।
পর্যায়ক্রমে দেখাই দিচ্ছি দর্শক, দেখেন আগে বাচ্চাগুলো। কয় পরে?
এটা মাদি বাচ্চা হইতে পারে।
ওই ওই যে এইটা পরকাটা, ওইটা বাচ্চাটা কয় পরে?
এটা ছয় পরে আছে, আমার হাতেরটা হচ্ছে আট পরে আছে।
আর এই যে এইটা,
এটা মাদি হইতে পারে, কনফার্ম না একেবারে।
এটা মাদি হতে পারে। চোখটা ধরেন তো, যে পরগুলো উঠলে কালারটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, পরগুলো উঠলে মল্টিং আছে তো, পরগুলো উঠলে আরো সুন্দর দেখা যাবে।
ঠিক আছে, এটা রাখেন, আর একটা আনেন। তিন নম্বরটা এটা,
এটা তিন নাম্বারটা। এগুলোর বাপ মা হচ্ছে আমি গতবার দেখাইছিলাম গত ভিডিওতে, মেইন পেয়ার একটা ছিল অনেক বড় সিলভার।
পরগুলো পরগুলো একটু দেখি। ঠিক আছে, এগুলো তিন নম্বরটা, সাইজ দেখেন তিন নম্বরটার। চার নম্বর,
এটা হচ্ছে হ্যামার বাচ্চা,
হ্যাঁ আমার একটা বাচ্চা।
এটা হ্যামার, বিশাল বড় সাইজ ওর।
ঠিক আছে ভাই, এগুলো চার নাম্বার। আটকে দেন, আটকে দেন। পাঁচ নম্বর বাচ্চা এটা। ঠিক আছে ভাই, রাখেন। তো টোটাল হচ্ছে পাঁচটা বাচ্চা, একটা হ্যামার বাচ্চা।
পাঁচটা বাচ্চা, জি, একটা হ্যামার বাচ্চা, চারটা সিলভার বাচ্চা।
কিরকম চাচ্ছেন একসাথে বা কিরকম কি বলেন তো?
ভাই একসাথে যদি কেউ নেয় তাহলে পার পিস এক হাজার টাকা, পাঁচটা পাঁচ হাজার টাকা একদম ফিক্সড।
এক হাজার টাকা ফিক্সড,
আর যদি কেউ চায় যে না আমি এখান থেকে বাইসা নিবো এক পিস, তাহলে সেক্ষেত্রে পনেরোশো টাকা পড়বে পার পিস, পনেরোশো টাকা পড়বে।
বাইসে নিলে পনেরোশো।
জি,
দর্শক একসাথে নিয়ে না, আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
কেউ নিয়ে উড়াতে পারবে এগুলো এখনো, কারণ আমি এখনো বাসা চিনাই নাই ওদেরকে।
হ্যামারের বাচ্চা, হ্যামারের বাচ্চাটা অনেক সুন্দর, সেই সাথে এগুলো তো আছেই। ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
ভাই এটা সিলভার বেজি জোড়া, মাদিটা বেজি, নটটা সিলভার আর কি।
মাশাআল্লাহ,
এই যে মাদিটা, হুম, ভিতরেরটা নর, এটা মাদি, বিশাল বড় সাইজ।
এটা ভিতরটা কি নর? আর এটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটু ডাক দেখাই দিই, লাভ দেখি ভাই, দেখছেন মাশাআল্লাহ। ধরেন নর্মালি একটু ধরেন, ধরে দেখাই দিই,
ভাই এক হাত সাইজের কবুতর, পুরো টোটাল পুরো এক হাত, বিশাল বড় সাইজ। এটা দম বাজু সব কালো, অনেক সুন্দর একটা কবুতর।
পরগুলো একটু দেখবেন। ঠিক আছে, লম্বা কতখানি দেখেন, তারপর চোখটা অনেক সুন্দর। পরগুলো দেখি ভাই,
উড়ার জন্য পারফেক্ট ওরা।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই হচ্ছে প্যাডটা। কিরকম চাচ্ছেন ভাই?
জোড়াটা চেয়েছিলাম ভাই আট হাজার টাকা।
আট চাচ্ছেন কি একদম?
জি মোটামুটি ভাই,
ঠিক আছে,
কিন্তু জোড়াটা জোড়ার মতো অনেক সুন্দর একটা পেয়ার।
বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা কাচ্চা ওদের উঠবে অনেক ভালো।
সেই সাথে চেহারা যেমন থাকবে সেই সাথে উড়বে ইনশাল্লাহ, কারণ ওইভাবে পেয়ার করা। ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
এটা সিলভার তোতা জোড়া ভাইয়া।
মাশাআল্লাহ,
গত ভিডিওতে এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, তো কবুতরগুলা ডিম পাড়াতে আর ওনাকে দেই নাই, তখন ডিম আইসা পড়ছিল একেবারে কবুতরগুলা।
কোয়ালিটি দেখেন। ধরেন একটু না ধরে দেখলে আসলে শান্তি পাবো না, যে সুন্দর মাশাআল্লাহ। তো মাদিটা আগে দেখি, তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে নটটা, তারপরে মাদিটা আগে একটু দেখি না, চোখটা দেখেন, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, নটটা ধরেন, নটটা দেখেন, দেখবেন একটা নটটা আসলে ও মাশাআল্লাহ। দেখেন পরগুলো ধরেন তো, চোখ শেপ কি লাগবে কি নাই,
ওর সবই আছে,
পারফেক্ট একটা কবুতর দর্শক।
ওদের বাচ্চাও আছে একটা সাথে।
বাচ্চা আছে দেখি দেখাই।
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা পুরো সেম বাপের কপি।
মাশাআল্লাহ। বাচ্চাটা কত চাচ্ছেন আর ওই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে টোটালি পেয়ারটার বাচ্চাটার দামটা আলোচনা সাপেক্ষে, কোনো কাস্টমারের যদি ভালো লাগে সেক্ষেত্রে ফোন দিলে পরে আমি দামটা বলে দিব এই পেয়ারটার।
ঠিক আছে, বাচ্চাটা একটু ধরে দেখান ভাই, বাচ্চাটা আলাদা করে একটু দেখাই দিই কেমন আসছে না আসছে।
এই যে বাচ্চা
পরগুলো দেখে দিই। ঠিক আছে, অসাধারণ একটা পেয়ার, বিশেষ করে নটটা অনেক ভালো। দামটা আলোচনা সবাইকে থাকলো, যার পছন্দ হবে ফোন দিবেন, দাম শুনবেন, ভালো লাগলে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই। দর্শক আপনাদের হচ্ছে এরপরে তিনটা বাচ্চা দেখাই, কালদমের বাচ্চা। এটা কি কালদম ভাই?
নাজরা কালদম চুইঠাল ভাইয়া।
নাজরা কালদম চুইঠাল।
জি
এগুলো কিন্তু কালার এগুলো থাকবে না, আপনারা জানেন যারা আসলে কালদম পালেন।
হ্যাঁ, নাজরা কালদম যারা কালারিং কবুতর বলে তারা অবশ্যই জানে।
মাশাআল্লাহ দেখেন মানে অনেক সুন্দর দুইটা বাচ্চা। টোটাল পাঁচটা বাচ্চা আছে এরকমের।
হ্যাঁ, তিনটা হচ্ছে নাজরা কালদম চুইঠাল আর দুইটা হচ্ছে এই যে এটা মাদি বাচ্চা, সব সাদা হয়ে যাবে ভাই।
এটা দেখেন হাতে একটা আছে, দেখি হাতে একটা আছে দেখেন। এগুলো সব সাদা হয়ে যাবে সব, তো সময় লাগবে।
এই যে নাজরা কালদম চুইঠাল, এই যে দম দম।
দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ।
আর এই যে সব যে সাদা হবে তার একটা প্রমাণ হচ্ছে এই যে দেখেন মল্টিং হয়েছে, এই যে মল্টিং হয়েছে, এগুলো সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো সাদা হয়ে যাবে, যারা কালদম পালে এরা বলতে হবে না।
ঝুটিওয়ালা সুন্দর, একদম খাড়া ঝুটির কবুতর।
এই দুইটার একটা একটু ধরেন তো, যে কোনো একটা একটু ধরেন।
এই যে লাল গিয়ার আছে কবুতরে, চুইঠাল নাজরা কালদম লাল গিয়ারের।
ঠিক আছে রাখেন। তিনটাই দেখেন কত সুন্দর লাগে ওদের, মানে যে কালারই আছে এই কালারই সুন্দর লাগতেছে। ভাই আরো দুইটা কালারিং বাচ্চা আছে না, একসাথে পাঁচটা দেখে দেন।
হ্যাঁ জি,
এগুলো কিন্তু আমাদের আজকে শেষ ভিডিওর শেষ কবুতর,
এই যে লালদম চুইঠাল লাল গিয়ারের।
লালদম চুইঠাল।
জি, লালদম চুইঠাল লাল গিয়ারের বাচ্চা
দর্শক লালদম কবুতরে কিন্তু সেই ধাক্কা, মানে অনেকে পছন্দ করে, ঠিক আছে। লালদম চুইঠাল এবং খুব সুন্দর গেটআপের, দেখছেন ওরা একটা ধরেন আমরা একটু লেজটা দেখাই দিই।
এবং লাল গিয়ার, চোখে টকটকা লাল গিয়ার। এই যে দেখেন চুইঠাল লাল গিয়ার। এই যে
এই দেখেন সাদা হইতেছে কিন্তু সব সাদা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে বডি সাদা হইতেছে, এই যে বডি সাদা হইতেছে,
দমটা একটু দেখাই দিবে,
এই যে দম
টোটাল লাল একেবারে। ঠিক আছে ভাই। তো নাজরা কালদম তিনটা আর হচ্ছে আপনার আহ লালদম হচ্ছে দুইটা, এই পাঁচটা টোটাল কত চাচ্ছেন ভাই?
দুইটা, টোটাল পাঁচটা পাঁচ হাজার টাকা একেবারে ফিক্সড।
একেবারে ফিক্সড পাঁচ হাজার।
জি, একেবারে ফিক্সড পাঁচ হাজার টাকা।
তবে পাঁচটা বাচ্চাই টপ কোয়ালিটির দর্শক, নিতে পারেন যদি ভালো লাগে আপনার। আমার ভালো লাগছে যেমন আপনাদের ভালো লাগতে হবে।
সাইজও যেরকম নরমাদি হবে, লালদম জোড়াটা নরমাদি আছে, নাজরা দুইটা মাদি একটা নর আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই। আর দর্শক এই ভিডিও আমরা মোটামুটি ভিডিও শেষ করলাম, আমরা কত সতেরো আঠারো মিনিট হয়ে গেছে। তো যারা আমাদের সাথে ছিলেন দেখলেন এই ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।